ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সমস্ত ভগবত প্রেমীদের আমার প্রণাম জানিয়ে আজকের অধ্যায় শুরু করছি। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্ম যোগ। arjun বললেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদৈবই বা কি, কাকে বলে? হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং তিনি কিভাবে অবস্থিত? অন্তঃকালে সমাহিত চিত্ত ব্যক্তিগণ আপনাকে কিরূপ জ্ঞাত হন? ভগবান srikrishna বললেন, পরম অক্ষর হল ব্রহ্ম। নিজস্বরূপ অর্থাৎ জীবাত্মাকে বলা হয় আধ্যাত্ম এবং ভূতগণ এর উদ্ভবকারী যে ত্যাগ তাকে বলা হয় কর্ম। উৎপত্তি ও বিনাশশীল সমস্ত বস্তুই অধিভূত। হিরণ্যগর্ভ পুরুষই অধিদৈব। এবং হে নরশ্রেষ্ঠ arjun, এই দেহে আমিই অধিযজ্ঞ। যিনি মৃত্যুকালে আমাকেই স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি আমাকেই প্রাপ্ত হন, এতে কোনো সংশয় নেই। হে কৌন্তেয়, মানুষ মৃত্যুকালে যে যেভাবে স্মরণ করতে করতে দেহত্যাগ করে সেই সেইভাবেই তিনি প্রাপ্ত হন, কারণ তিনি সর্বদা সেইভাবেই ভাবিত থেকেছেন। অতএব হে arjun, তুমি নিরন্তর আমাকে স্মরণ করো এবং যুদ্ধও করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করলে তুমি আমাকেই লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। হে পার্থ, পরমেশ্বরের ধ্যানে অভ্যাসরূপ যোগে যুক্ত হয়ে অন্যান্যগামী চিত্তে নিরন্তর চিন্তামগ্ন পুরুষ জ্যোতির্ময় পরম দিব্য পুরুষকে অর্থাৎ পরমেশ্বরকেই লাভ করেন, যিনি সর্বজ্ঞ, সনাতন, বিশ্বনিয়ন্তা এবং সূক্ষ্মাতিসূক্ষ্ম, সকলের ধারণ পোষণকারী, অচিন্ত্যস্বরূপ, সূর্যের ন্যায় স্বপ্রকাশ এবং অবিদ্যার অতীত শুদ্ধ সচ্চিদানন্দ ঘন পরমেশ্বরকে স্মরণ করেন, সেই ভক্তিমান ব্যক্তি অন্তিমকালে যোগবলের দ্বারা ভ্রুযুগলের মধ্যে প্রাণকে ধারণপূর্বক একাগ্র মনে স্মরণ করে সেই পরম দিব্য পুরুষকেই প্রাপ্ত হন। বেদাজ্ঞগণ যাকে অক্ষর পুরুষ বলে বর্ণনা করেন, নিষ্পৃহ যোগীগণ যাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাকে লাভ করার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, সেই পরমপদ প্রাপ্তির উপায় আমি তোমাকে সংক্ষেপে বলছি। সমস্ত ইন্দ্রিয়দ্বার সংযত করে এবং মনকে হৃদয় নিরুদ্ধ করে প্রাণকে মস্তকে স্থাপন করে পরমাত্মা সন্ধিত যোগে স্থিত হয়ে যিনি ওং এই একাক্ষর ব্রহ্ম উচ্চারণ করতে করতে এবং তার অর্থস্বরূপ নির্গুণ ব্রহ্মরূপ আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরমগতি অর্থাৎ মোক্ষ প্রাপ্ত হন। হে arjun, যিনি অন্যান্য চিত্তে আমাকে নিরন্তর স্মরণ করেন, সেই নিত্য নিরন্তর স্মরণশীল যোগীর নিকট আমি সহজলভ্য। মুক্ত মহাত্মাগণ আমাকে লাভ করে আর দুঃখালয়ে ক্ষণভঙ্গুর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হন না। হে arjun, পৃথিবী হতে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকেই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না, কারণ আমি কালাতীত এবং সমস্ত লোক কালের অধীন হওয়ার অনিত্য। সহস্র চতুর্যুগব্যাপী ব্রহ্মার একদিন এবং সহস্র চতুর্যুগব্যাপী হল তার এক রাত্রি। যিনি তত্ত্বত্ব একথা জানেন, তিনি দিবারাত্রের তত্ত্ব জানেন। সমস্ত চরাচর ভূত সমুদয় ব্রহ্মার দিব্যাগানে অব্যক্ত হতে অভিব্যক্ত হয় এবং তার রাত্রি সমাগমে সেই অব্যক্তই লয় হয়। হে পার্থ, প্রকৃতির বশবর্তী সেই ভূত সমুদয় পুনঃ পুনঃ উৎপন্ন হয়, রাত্রি সমাগমে লয় হয় এবং দিবাগমে পুনরায় উৎপন্ন হয়। সেই অব্যক্তের অতীত সম্পূর্ণ বিলক্ষণ যে সনাতন অব্যক্ত ভাব আছে, সেই পরম দিব্য পুরুষ সমস্ত ভূত বিনষ্ট হলেও বিনষ্ট হন না। হে অব্যক্তকে অক্ষর নামে বলা হয়। সেই অক্ষর নামক অব্যক্ত ভাবকে পরমগতি বলা হয় এবং যে সনাতন অব্যক্ত ভাব প্রাপ্ত হলে মানুষকে আর ফিরে আসতে হয় না, তাই হলো আমার পরমধাম। হে পার্থ, সর্বভূত যে পরমাত্মার অন্তর্গত এবং যে সচিদানন্দ ঘন পরমাত্মার দ্বারা এই জগৎ পরিব্যাপ্ত, সেই সনাতন অব্যক্ত পরম পুরুষকে অন্যান্য ভক্তির দ্বারা লাভ করা যায়। হে ভরতশ্রেষ্ঠ, যে কালে শরীর ত্যাগ করলে যোগীগণ মোক্ষ ও পুনর্জন্ম প্রাপ্ত হন, সেই দুই কালের কথা আমি তোমাকে বলবো। যে মার্গে জ্যোতির্ময় অগ্নির অধিপতি দেবতা, দিনের অধিপতি দেবতা, শুক্লপক্ষের অধিপতি দেবতা এবং উত্তরায়ণের ছয় মাসের অধিপতি দেবতা থাকেন, সেই মার্গে মৃত্যু হলে ব্রহ্মবিদ যোগীগণ উপরিউক্ত দেবাদিদেবগণের দ্বারা ক্রমশ নীত হয়ে ব্রহ্মকে প্রাপ্ত হন। যে মার্গে ধূমের অধিপতি দেবতা, রাত্রির অধিপতি দেবতা এবং কৃষ্ণপক্ষের অধিপতি দেবতা ও দক্ষিণায়নের ছয় মাসের অধিপতি দেবতা থাকেন, সেই মার্গে মৃত্যু হলে সকাম কর্মযোগী উপরিউক্ত দেবগণের দ্বারা ক্রমশ নীত হয়ে চন্দ্রজ্যোতি প্রাপ্ত হয়ে স্বর্গের নিজ পূর্ণ কর্মের ফল ভোগ করে পুনরাগমন করেন। কারণ জগতে এই দুই পথ, শুক্ল ও কৃষ্ণ, অর্থাৎ দেবযান ও পিতৃযানকে সনাতন পথ বলা হয়। এর মধ্যে একটিতে পুনর্জন্ম হয় না, অর্থাৎ পরমগতি লাভ হয়, এবং অপরটিতে পুনরাগমন করতে হয়, অর্থাৎ জন্মমৃত্যু প্রাপ্ত হয়। হে পার্থ, এই উভয় পথের তথ্য জানলে কোনো যোগী মোহগ্রস্ত হন না। সেই জন্য হে arjun, তুমি সর্বদা সমবুদ্ধিরূপ যোগে যুক্ত হও, অর্থাৎ আমাকে প্রাপ্তির জন্য নিরন্তর সাধন পরায়ণ হও। যোগীগণ এই রহস্যের তত্ত্ব জেনে বেদপাঠ, যজ্ঞ, তপস্যা এবং দান ইত্যাদি করায় যে পুণ্যফল বলা হয়েছে সে সবই নিঃসন্দেহে অতিক্রম করেন এবং সনাতন ব্রহ্মপদ প্রাপ্ত হন। ওং তৎসৎ। srimadbhagbatgita রূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে srikrishna arjun সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সম্পূর্ণ হল। নমস্কার।